প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে সেট নম্বর 1-এর ওয়াচিনটোলা হাই মাদ্রাসার হিস্টোরি 1-এর এ ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যার জননী বলে অভিহিত করেছেন, সেটি অপশন 3 GM ট্রেফিলিয়ান। আবার বি, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। সি, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। আবার ডি, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউট এর বর্তমান নাম কি? সেটি অপশন 1 স্কটিশ চার্চ কলেজ। ই, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপার্জন ছিলেন সেটি স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এফ, ভারতের রাজকীয় বনবিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন সেটি ডেট্রিক ব্র্যান্ডিস। আবার জি, বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত ছিলেন সেটি বিষ্ণুচরণ বিশ্বাস। আবার এইচ, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইংল্যান্ডের শাসনের অধীনে এসেছিল। আবার I, Raidauli সত্যাগ্রহ হয়েছিল সেটি খাজনা হ্রাসের দাবিতে। যে রাজ পুনর্গঠন আইন পাস হয় সেটি 1956 সালে। কে দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সেটি বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন I, Vaikom সত্যাগ্রহ শুরু করেন সেটি শ্রী নারায়ণ গুরু। এম, রশিদ আলী দিবস পালিত হয়েছিল সেটি আজাদ হিন্দ ফৌজির সেনাদের মুক্তির দাবির সমর্থনে। আবার বিভাগ ক্ষয়ে, তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। 2-এর এ এর একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। 1-এর প্রথম মহিলা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন কে? কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু।
আবার 2, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? সেটি মাদাম তিকজি রোস্তুম কামকে। আবার 3, স্বামী বিবেকানন্দ বিশ্বধর্ম সম্মিলনে যোগ দিয়েছিলেন কত সালে? 1893 সালে। আবার 4, টাইন ক্লাব কে তৈরি করেন? সারদা রঞ্জন রায়। পরবর্তী প্রশ্ন 343 নম্বর পেজের বিয়ের সত্য বা মিথ্যা নির্বাচন করো। একের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ হিসেবে আখ্যা দেয়, এটি সত্য। 2, সংবাদ প্রভাকর পত্রিকা মহাবিদ্রোহের 1857 নেতাদের সমালোচনা করেছিলেন, এটাও সত্য। 3, মাতঙ্গিনী হাজরা বঙ্গভঙ্গ আন্দোলন নেত্রী, এটি মিথ্যা। 4, অর্ধেক জীবন উপন্যাসের লেখক ছিলেন ঋত্বিক ঘটক, এটাও মিথ্যা। আবার পরবর্তী ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1, জঙ্গলমহল, সেটি অপশন বি চুরাই বিদ্রোহ। আবার 2, ন্যাশনাল পেপার, সেটি অপশন ডি নবগোপাল মিত্র। 3, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটি অপশন এ বিজ্ঞান রহস্য। আবার 4, লর্ড কার্জন, সেটি অপশন সি বঙ্গভঙ্গের পরিকল্পনা করেন। আবার পরবর্তী প্রশ্ন ই, নিম্নলিখিত বিবৃতির সঙ্গে কোন বিকল্প ব্যাখ্যাটি সবথেকে মানানসই সহ লেখো। এ বিবৃতি, রামমোহন রায় ব্রহ্মসভা স্থাপন করেছিলেন, সেটি ব্যাখ্যা। অপশন 2, একশ্বরবাদ প্রচার করার জন্য। আবার বিবৃতি, গান্ধীজি জমিদারের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থক করেনি, সেটি ব্যাখ্যা হবে অপশন 3, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমবায়ের বিশ্বাস ছিলেন। আবার প্রশ্নগুলি 2 নম্বরের দেখে নাও ও 4 নম্বরের এবং 8 নম্বরের। ইসলামের ইতিহাস, এখান থেকে তোমাদের পূর্ণ মান হবে 26। বিভাগ কয়ের 6-এর এ নতুন ইসলামী সাম্রাজ্য রক্ষাকারী বলা হয়, সেটি অপশন 4 হজরত আবু বকর রাদিয়াল্লাহকে। বি, পবিত্র খলিফাদের আমলে ইসলাম প্রত্যক্ষ বিস্তার লাভ করেছিলেন, সেটি সমগ্র আরব, পারস্য ও রোম সাম্রাজ্য। আবার সি, উমাইয়া বংশের সূচনা করেন, সেটি আমির মুয়াবিয়া। আবার ডি, কারবালার যুদ্ধ সংগঠিত হয়, সেটি মহরম মাসে। ই, ক্রুসেড প্রথম শুরু হয়, সেটি 1095 খ্রিস্টাব্দে। বিভাগ খ, এর সাতের এর এক, কত খ্রিস্টাব্দে উমাইয়া বংশের প্রতিষ্ঠা করেন? 661 খ্রিস্টাব্দে। দেখে নাও পরবর্তী প্রশ্ন আবার বিয়ের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক, জিব্রাইল, সেটি হবে অপশন ফেরস্তা বি। দুই, বাইতুল মাল, সেটি অপশন এ কোষাগার। আবার সি সত্য মিথ্যা নির্ণয় করো। একের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু ইন্তিকাল করেছিলেন 632 খ্রিস্টাব্দে, হ্যাঁ এটা সত্য। দুই, দিল্লির সুলতানি যুগে লাখ বংশ বলা হতো ইলতুৎমিশকে, এটা মিথ্যা। আমরা আজকে সেট নম্বর ওয়ানের যতগুলি ইতিহাস ও ইসলামের ইতিহাসের 1 নম্বর প্রশ্ন ছিল সব সলভ করলাম। এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে।